অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং প্রধান আলোচকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আমি আপনাদেরই এলাকার মেয়ে, আপনাদেরই মহল্লার মেয়ে, আপনাদেরই বোন, আপনাদেরই সহযোদ্ধা। বিগত স্বৈরাচার হাসিনার আমলে আমি আন্দোলন সংগ্রামে কারা নির্যাতিত একজন মেয়ে, সেই মেয়ে আমি জিনিয়া। আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদেরই সহযোদ্ধা কামরুল ইসলাম ভাই, আমাদের সামনে উপস্থিত আছেন ইস্কান্দর ভাই, আমাদের সামনে উপস্থিত আছেন শাহিন ভাই, আমাদের সামনে উপস্থিত আছেন মঞ্জু ভাই, আমাদের সামনে উপস্থিত আছেন আসলাম ভাই, আমাদের সামনে উপস্থিত আছেন মনিরুল ইসলাম ভাই। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আজকে একটা কথা না বললেই নয়। আমরা মা, আমরা মেয়ে, আমরা কারো ঘরের ঘরণী, আমরা একটা সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, আমাদের স্বামীর সংসার সামলিয়ে আমরা রাজপথে সব সময় অ্যাটেন্ড করি, সব সময় সক্রিয় ভূমিকা পালন করি। প্রিয় সহযোদ্ধারা, আমরা মেয়েরা কেন জানি না এত বৈষম্যের শিকার। এখানেও দেখি আমরা মেয়েরা বৈষম্যের শিকার, আমরা মেয়েদের স্থান সব সময় পিছনে। আমাদের তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সব সময় মেয়েদেরকে সম্মান করতেন। তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেয়েদেরকে সম্মান করতেন। আমি যখন কাশিমপুর কারাগারে আমি যখন কারাবরণ করি, তখন আমাদের সাথে আমাদের সহযোদ্ধারা, আমাদের প্রিয় সাবেক এমপি হীরা আপা, সাবেক এমপি আউলিয়া আপা, সাবেক এমপি এলিজা আপা, ওনারা আমাদের সামনে, আমরা যখন বিকালে সবাই একসাথে একত্রিত হতাম, বসতাম, তখন আমাদেরকে বলতো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেয়েদেরকে সবসময় সামনে রাখতেন। কিন্তু আজকে আমরা এখানে আমার 7 নং ওয়ার্ড পশ্চিম ষোলশহর ওয়ার্ডে আমরা বঞ্চিত। এখন আমি আসি 31 দফা কর্মসূচি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচি দিয়েছেন। এই 31 দফা কর্মসূচিতে কি লেখা আছে, কি আছে, সেটা আমাদেরকে আগে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, আগে আমাদেরকে বুঝতে হবে। এখানে আপনার লেখা আছে সংবিধান পরিবর্তন করতে হবে, এখানে লেখা আছে সংস্কার করতে হবে। সংস্কার কিসের? সংস্কার এখানে নির্বাচন, নির্বাচন পরিষদ, প্রধান নির্বাচন কমিশনার হইতে, আওয়ামী পুলিশ লীগ হইতে সবকিছু সংস্কার করতে হবে। এবং সংবিধানে এটাও লেখা আছে, আপনারা, আচ্ছা, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।